একটা পাখা আছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ব্লেড কাজটা হচ্ছে আপনার বাইরে যদি কোনো ডাল।
টেস্ট করে দেখবো কিভাবে চলে। এই যে দেখেন, এটার পাখাটা দেখেন কত স্মুথলি চলতেছে এবং এটা
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে যে পাম্পটা, এটা একটা সেল পোস্ট হবে। যে প্রোডাক্টটা আমি সেল করছি এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি একটি কাটার মাঠ পাম্প এবং এই মালটা আপনার পারচেস করেছে আমার এক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি কোথা থেকে এসেছেন ভাইজান?
আমি শরীয়তপুর গোসাইরহাট থেকে আসছিলাম বাইরের এখানে এই একটা মাঠ পাম্প নেওয়ার জন্য, 4 ঘোড়া 4 ইঞ্চির।
আচ্ছা জি, এটা দিয়ে কি কাজ করবে?
এটা হচ্ছে যে আমি একটা ওই খাল কাটার কাজ করতেছি, তো ওইখানে হচ্ছে যে আমার ওই খাল পরিষ্কার করতে হবে, পানি পরিষ্কার করতে হবে, একটু ময়লাযুক্ত পানি, এই জন্য আর কি পানি সহ কাটার সহ একটা নিলাম, যাতে ময়লাটা কেটে তারপর পানিটা আমি পুরো খাল পরিষ্কার করতে পারি।
জি জি, এটা ময়লা কাটতে পারবেন এবং পরিষ্কার পানি উঠাতে পারবেন, সব কাজই একসাথেই করতে পারবেন। তো আমি এটা বেসিক্যালি ডিটেলসটা আমি এখনই আপনাকে বলবো। এটা ভাই কত ধরা হয়েছে?
রেটটা ধরা হয়েছে 14,500 টাকা।
জি, 14,500 টাকা এবং এটার সাথে ওয়ারেন্টি তো অবশ্যই দেওয়া হয়েছে, 2 বছরের ওয়ারেন্টি এবং এটার দাম পড়েছে 14,500 টাকা।
হ্যাঁ, ওয়ারেন্টি 2 বছরের।
এখন আমি এই মালটার ডিটেলস সম্পর্কে আমি আপনাকে একটু বলবো আপনাদেরকে। এটা হচ্ছে Pedro ব্র্যান্ডের একটি পাম্প, খুবই শক্তিশালী এবং এটা হচ্ছে 4 গোড়া একটি পাম্প। এটা 3 কিলো ওয়াটের একটি পাম্প এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 1200 লিটার পার মিনিট। তার মানে হচ্ছে 1200 লিটার পার মিনিটে আপনাকে পানি দিবে। যদি বালু টানেন তাহলে 600 লিটার পার মিনিটে দিবে এবং এটার নিচের গভীরতা হচ্ছে 22 মিটার। That means আপনি 22 মিটার নিচে থেকে আপনি পানি উঠাতে পারবেন। এবং এটা আরপিএমটা হচ্ছে 2900 আরপিএম এবং আউটপুট হচ্ছে আপনার 4 ইঞ্চি, আপনি চাইলে 3 ইঞ্চিও করতে পারবেন।
4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি। হ্যাঁ, 4 ইঞ্চি।
তো এখন এটা ব্লেডটা আমি যদি দেখাই, এটা বেসিক্যালি হচ্ছে 3টা ব্লেড। এটা হচ্ছে বাইরে একটা ব্লেড এবং এটাও কিন্তু ব্লেড এবং এটা সম্পূর্ণ এসএস এর। এবং এটা যদি ফোকাস করে দেখি যে ভিতরে কিন্তু আরেকটা এক্সট্রা পাখা আছে, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ব্লেড কাজটা হচ্ছে আপনার বাইরে যদি কোনো ডাল পালা কাগজ পলিথিন থাকে সেটা কেটে, বালু মাটি কেটে ভিতরের পাখার কাজটা হচ্ছে ওটা দিয়ে টানবে, প্রেসারে টানবে, যার কারণে হচ্ছে আপনি পানিটা ময়লা পানি পরিষ্কার করতে পারবেন। এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনারা একটা হচ্ছে ফ্লোর সুইচ এবং 25 ফিট তার।
এটা আমি টেস্ট করে দেখবো কিভাবে চলে। এই যে দেখেন, এটার পাখাটা দেখেন কত স্মুথলি চলতেছে এবং এটা টেস্টের জন্য আমি একটু কাটবো কিছু।
জি, এটা যদি আমি একটু টেস্ট করি তাহলে আপনারা দেখবেন, এই যে আমি এটার মধ্যে দিচ্ছি, এটা এই যে দেখা যায় আমি টেস্টের জন্য একটু ফোম দিছিলাম, কত সুন্দর স্মুথলি ভাবে কেটে ও গুঁড়ো গুঁড়ো করে তারপর বের করে দিয়েছে। যাই হোক, এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার ভিতরে আপনি অয়েল পাবেন, যার কারণে অয়েল দেওয়ার কারণে এটা হচ্ছে গরম হবে না, পানির ভিতরে থাকলেও এটা গরম হবে না এবং খুবই স্মুথলি ভাবে এটা চলবে। জি, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে এবং নতুন একটি প্রোডাক্ট নিয়ে দাম ডিটেলসে আমি আলোচনা করব, সেল পোস্ট নিয়ে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।